জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে গাইজ। আজকের একটি ব্রেকিং নিউজ। হ্যাঁ, এই আমাদের arijit Singh মাত্র 38 বছর বয়সী এই ছেলেটি যে অবসর নিতে চলেছে, শাহরুখ থেকে রণবীর, সলমান থেকে দেব, জিৎ কেউ আর লিপসিং করতে পারবেন না এই মহান গায়কটির গলায়। হ্যাঁ, এই arijit Singh আর গান গাইবে না, এমনটাই শোনা যাচ্ছে এখনো পর্যন্ত রিপোর্ট অনুযায়ী আমাদের arijit Singh। কিন্তু কেন নতুন বছরের শুরুতেই জীবনের এমন একটা অধ্যায় বা এমন একটা সিদ্ধান্ত arijit Singh হঠাৎ করে নিলেন কেন? হ্যাঁ, arijit Singh কি সত্যি আমাদের মধ্যে থেকে হারিয়ে গেল? হারিয়ে গেল arijit Singh এর গান। কোথায় সেই arijit Singh? এত সুন্দর গান তার, মানুষের কলিজা কাঁপানো গান, বড় বড় বলিউড থেকে টলিউড জনপ্রিয় জায়গায় সুন্দরভাবে তিনি গান গেয়ে ওনার খ্যাতিটাকে বজায় রেখেছিলেন। কিন্তু এখন তিনি নাকি অবসর নিচ্ছেন গানের জগৎ থেকে। হ্যাঁ, আর কোনো বলিউড বা টলিউড বা আর কোনো প্ল্যাটফর্মেই তিনি আর কোনো ধরনের কোনো প্লেব্যাক সিঙ্গিং করবেন না, এমনটাই শোনা যাচ্ছে। এবার arijit Singh এর বদলে কি কেউ নতুন আসতে চলেছে? এইটা একটা চূড়ান্ত পর্যায়। arijit Singh এর গান কি আমরা শুনতে পাবো না? এটাও একটা চূড়ান্ত পর্যায়। সিদ্ধান্তটা সম্পূর্ণই ওনার। নতুন বছরের শুরুতেই তিনি এমন সিদ্ধান্ত হঠাৎ করে নিলেন কেন? Hello, happy new year to all. সবাই কি এই বার্তার মাধ্যমে ওনার আসল বক্তব্যটা আসলে কি? হঠাৎ করে উনি আমাদের মধ্যে থেকে হারিয়ে যেতে চাইছেন কেন? এইটা একটা বিশাল প্রশ্ন আমাদেরই কাছে। কিন্তু হ্যাঁ, এখনো পর্যন্ত খবর অনুযায়ী এটা সত্যি যে উনি আর কোনো প্ল্যাটফর্মে বলিউড কিংবা টলিউড কোথাও আর গান গাইবেন না। নমস্কার সবাইকে, আমার তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা। এত বছর ধরে শ্রোতা হিসেবে আপনারা যে আনুষ্ঠানিক ভালোবাসা আর সমর্থন আমাকে দিয়েছেন তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আজ আপনাদের সঙ্গে একটি ব্যক্তিগত সিদ্ধান্ত ভাগ্য নিশ্চিত করে চাই। এখন থেকে উনি কি আর সত্যিই আমাদের মধ্যে থেকে হারিয়ে গেলেন? উনি কি আর গান গাইবেন না? এত শ্রোতাদের ভালোবাসার পরেও arijit Singh কি করে হারিয়ে যেতে পারে? এটা আমাদের কাছে একটি বিশেষ প্রশ্ন। দেখতে থাকুন আমার ভিডিও Soumen lifestyle. আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুনত্ব রিপোর্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিন। আজকের জন্য এতটুকু।